আজকে মিস্টার অ্যান্ড মিসেস চলে এসেছি ধর্মতলাতে। সকাল সকালই চলে এসেছি, তাও ভিড়, যথারীতি পুজোর টাইম। আমরা চলে গেছিলাম 12টা থেকে 12:30টার মধ্যে আমরা চলে গেছিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমি বিরক্ত হচ্ছি, কারণ আমার ফেসটা ঠিকমতো ক্যামেরাতে আসছে না। যতক্ষণ না আমার ক্যামেরাতে আমার ফেসটা ঠিকমতো আসে ততক্ষণ কিন্তু আমি স্যাটিসফাই হই না। আমার মতো কারা কারা আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। অ্যান্ড শ্রীলেদার্স থেকে কিন্তু এই জুতোটা কিনেছি। শ্রীলেদার্সে ভিডিও করার কোনো উপায় নেই, কারণ প্রচুর ভিড়, যথারীতি সবাই জানো। অ্যান্ড এই জুতোটা আমি আমার দিদির মেয়ের জন্য কিনেছি, 5 মাস বয়স। জানি জুতোটা ওর এবছর হবে না, নেক্সট ইয়ারও পরবে। এটাই সব থেকে ছোটো সাইজ ছিল, 2 নম্বর সাইজ। অ্যান্ড তারপরে কিন্তু আমরা ধর্মতলা থেকে কেনাকাটি করার পর ডিরেক্ট আমরা হাতিবাগানে চলে এসেছি। 2টো থেকে 2:30 নাগাদ মতো টাইম হবে, হাতিবাগানে আমরা চলে এসেছি। অ্যান্ড এসে আমাদের নলিন সরকার স্ট্রিটের প্যান্ডেলটা চোখে পড়লো, তাই ভাবলাম একটু ঘুরে দেখি। বাট যেহেতু প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়নি সেই কারণে সব কিছু ঢাকা ছিল, তাই ওখান থেকে বেরিয়ে পড়লাম। অ্যান্ড বেরিয়েই তার অপোজিটেই চোখে আমাদের পড়লো জুডিও। বেশ বড়ই একটা জুডিও ওখানে খুলেছে। প্রত্যেক বছর হাতিবাগানে যাই, বাট দেখিনি, যথারীতি এই বছরই খুলেছে সেই কারণেই। অ্যান্ড পার্ক স্ট্রিটেরটার থেকে তো অনেকটাই বড়, 3-4 তলা। তাই ভাবলাম আমরা যে এখান থেকে আমার মাসিমণির মেয়ের মানে আমার বোনের জামাটা দেখা যাক, বাট ভাবিনি এখানে আমাদের পছন্দ হয়ে যাবে। তোমরা সবাই জানো যে আমার মনের মতো জিনিস যতক্ষণ না আমি পাই ততক্ষণ কিন্তু আমি সেই জিনিসটা কিনি না। অ্যান্ড এখান থেকে আমি মনের মতো পেয়েছি বলেই কিনেছি ড্রেসটা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমার আর আমার মিস্টারের তো দারুণ পছন্দ হয়েছে। যাদের স্টাইল সম্বন্ধে জ্ঞান রয়েছে তাদের ড্রেসটা পছন্দ হবে, আর যাদের জ্ঞান নেই তাদের পছন্দ হবে না যথারীতি। অ্যান্ড হচ্ছে এই ড্রেসটা আমার মাসিমণি মানে আমার যাকে দিচ্ছি তার মায়ের পছন্দ হয়েছে অ্যান্ড আমাদের পছন্দ হয়েছে, ব্যাস। অ্যান্ড হচ্ছে প্যান্টটার প্রাইস নিয়েছিল 500 আর জামাটারও 500, টোটাল 1000। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে, আমার তো দারুণ লেগেছে। অ্যান্ড জামাটা উইন্টার ফ্রেন্ডলি, উইন্টারে পরার মতোই জামা। অ্যান্ড তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি হাতিবাগানতে কেন বেরাবো, হাতিবাগানে জুডিও থেকে বেরাচ্ছি। হাতিবাগানে অনেক কিছু কেনাকাটি করার ছিল। অ্যান্ড সেকেন্ড পার্টটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। চলো এখনকার মতো টাটা, সেকেন্ড পার্টে কিন্তু দেখা হচ্ছে। অবশ্যই ভিডিওটাকে লাইক করে যেও।